ভালো কাজ হলো একটা সিরাতের বইয়ে যদি কেউ অনুধাবন করে পড়ে, চিন্তা করে পড়ে যে এই ঘটনায় নবীজি এই ধরনের সিদ্ধান্ত কেন নিলেন, এবং অনেকে এগুলো নিয়ে আলোচনা করেছেন নবীজির কোন সিদ্ধান্তের পিছনে কোন হেকমত ছিল। অনেক ক্ষেত্রে নবীজি নিজে উল্লেখ করেছেন, অনেক ক্ষেত্রে সাহাবায়ে কেরাম উল্লেখ করেছেন, অনেক ক্ষেত্রে পরের অন্য ওলামায়ে কেরাম এসে চিন্তা করে বের করেছেন যে ওই ঘটনার প্রভাবটা এই ধরনের হয়েছে, ফলে বোঝা যায় যে নবীজি এই ধরনের কারণে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন। তো এই তাদাব্বুরটা যদি আমরা করতে পারি তাহলে আমরা সিরাতের গভীরতা অর্জন করতে পারবো এবং সিরাতটা বুঝতে পারবো। তো আমি প্রাসঙ্গিক প্রাথমিক কথাবার্তা হিসেবে এই কথাগুলো বললাম যে আমাদের সিরাতটা পড়া জরুরি এবং সিরাত নিয়মিত পড়ার জিনিস। সিরাত এমন না আমাদের দেশে যেটা হয় যে রবিউল আউয়াল মাস এলে কোথাও কোথাও সিরাত কম্পিটিশন হচ্ছে কিংবা এক মাস দুই এক জায়গায় দর্স হচ্ছে, আলোচনা হচ্ছে, এরপরে বাকি এগারো মাস আমরা সিরাত ভুলে গেলাম এবং আমরা আহ তুলনামূলক কম গুরুত্বপূর্ণ বহু জিনিস নিয়ে অনেক কিছু পড়লাম। এটা উচিত না, বরং সিরাতটাকে নিয়মিত চর্চা রাখার জিনিস। যেমন আপনারা জানেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যিনি ছেলে আলী ইবনে হুসাইন জাইনুল আবিদিন রাহিমাহুল্লাহ, তার সম্পর্কে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ আল বিদায়া ওয়ান নিহায়াতে বলেছেন, কানা ইয়াতলুল মাগাজি কামা কানা ইয়াতলুল কোরআন আল কারীম, যে তিনি কোরআনুল কারীমের যেমন তিলাওয়াত করতেন ঠিক তেমনই সিরাত পাঠ করতেন। কোরআনুল কারীম যেমন নিয়মিত পড়তেন, সিরাত কেমন নিয়মিত পড়তেন। ইমাম আহমদ ইবনে হাম্বলের জীবনীতে এসেছে, তারিখে বাগদাদি খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, তিনি তার তার বাসা থেকে একটু দূরে থাকতেন মুহাম্মদ ইবনে ইসহাক, যিনি আরেকজন বড় লেখক ছিলেন এবং সিরাতবিদ, না না ভুল বললাম, ওয়াকিদি, ওয়াকিদি রাহিমাহুল্লাহ তার থেকে একটু দূরে থাকতেন। তো ওয়াকিদির বাসায় যে গ্রন্থ থাকতো এবং বইপত্র থাকতো সিরাতের লেখা, সেগুলো তিনি প্রতি শুক্রবার নিয়ে আসতেন, দুইটা বা তিনটা খণ্ড নিয়ে আসতেন, এরপর পুরো সপ্তাহ পড়তেন, আবার পরে গিয়ে এটা ফেরত দিয়ে আসতেন, আবার নতুন খণ্ড নিয়ে আসতেন। আপনারা জানেন তখন আহ প্রেস আসেনি এবং ছাপাখানা আসেনি, ফলে এক একটা বইয়ের অনেক বেশি কপি তৈরি করা খুবই কঠিন ছিল, প্রত্যেকটা কপি হাতে লিখে তৈরি করতে হতো। তো ফলে কপির যেহেতু স্বল্পতা ছিল, তাই তিনি ওয়াকিদির কপিগুলো এনে পড়তেন, আবার পাঠিয়ে দিতেন। অর্থাৎ এটা তাদের একটা নিয়মিত রুটিন ছিল, নিয়মিত পড়ার বিষয় ছিল। কিন্তু আমাদের সমাজে এসে আমরা এই বিষয়গুলো হারিয়ে ফেলেছি, আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি। আমাদের এক ভাই আমাদের আলোচনার আগে যেটা বলছিলেন যে আমাদের অনেক কিছু আগের মতো নাই, এটা হচ্ছে অনেক কিছু আমাদের অভ্যাস পরিবর্তিত হয়েছে, আমাদের স্বভাব, আমাদের আগ্রহের বিষয়বস্তু সবকিছু অনেক পরিবর্তিত হয়ে গিয়েছে। আমাদের আগ্রহের বিষয়গুলো আজকাল অন্যরা প্রভাবিত করছে যে আমি কোন বিষয়ে আগ্রহী হব, কোন বিষয়ে সচেতন হব, কোনটাকে আমার মনোযোগের কেন্দ্রবিন্দু বানাবো, এগুলো অন্যরা নির্ধারণ করে দিচ্ছে এবং আমরা কেমন যেন সেটার পিছনে ছুটছি। কিন্তু অপরদিকে আমাদের সালাফে সালেহিনদের তাদের জীবনের যে ব্যস্ততা, তাদের জীবনের যে উপস্থিতি এবং যে কাঠামো আমাদের সামনে আছে, সেখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে একজন মুমিনের, একজন মুসলমানের জন্য তার আগ্রহের বিষয়বস্তু কোনটা হওয়া উচিত এবং কোন বিষয়টাকে ধারণ করা উচিত, কোন বিষয়টাকে আঁকড়ে ধরা উচিত, এটা আমাদের সামনে আছে।
সমাজে এসে আমরা হয়ে গিয়েছে আমাদের আগ্রহের বিষয়গুলো।
তো আমরা সিরাত পাঠের দুই একটা বিষয় বললাম যে আমাদের সিরাতটা কেন পড়া জরুরি। সিরাত শুধুই কিছু ঘটনার সমষ্টি না, বরং সেটা হচ্ছে আমাদেরকে একটা বার্তা দেয়, আমাদেরকে জীবন বদলানোর জন্য বার্তা দেয়। এটা একটা রুহানি এবং আধ্যাত্মিক দিক আছে যেটা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে, আমাদের আমলকে পরিশুদ্ধ করে, আমাদের আত্মাকে তাজকিয়াতুন নফস যেটা, সেটার একটা বড় মাধ্যম হচ্ছে সিরাত। সিরাত পাঠ করলে, নিয়মিত পাঠ করলে মানুষের মানুষের অন্তরে এর প্রভাব পড়ে। আবার সিরাতের একটা রাজনৈতিক দিক আছে, সিরাত থেকে আমরা কৌশল শিখতে পারি, শত্রুর বিপরীতে কিভাবে মোকাবেলা করতে হবে, কিভাবে কখন শত্রুকে কোন ভাষায় কথা বলতে হবে, নবীজি কখন রোমানদেরকে দাওয়াত দিয়েছেন তখন কোন ভাষায় কথা বলেছেন, অন্যদেরকে কথা বলেছেন তখন কোন ভাষায় দাওয়াত দিয়েছেন, এগুলো সব আমরা সিরাত থেকে দেখতে পাই। নবীজি যখন আহ রোমানদেরকে পত্র লিখেছেন, রোমান সম্রাট হেরাকল হেরাক্লিয়াসকে যখন নবীজি পত্র লিখেছেন, তখন নবীজি সেখানে সেই পত্রের মাঝে ইরিসিয়িন শব্দ উল্লেখ করেছেন, যেটা ছিল রোমানদের সমাজের একটা তবকা বা শ্রেণী বোঝায়। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে চিঠি লিখছেন, কিন্তু নবীজি সেই চিঠিতে রোমানদেরকে এই বার্তা দিচ্ছেন যে তোমাদের সমাজের যে সামাজিক শ্রেণীবিন্যাস আছে সেটা সম্পর্কেও আমি জানি, তাই তোমাকে এই শব্দই দিলাম যেটা তোমাদের সমাজের একটা শ্রেণীবিন্যাস বোঝায়। তো অর্থাৎ এই যে প্রত্যেকটা বিষয়, নবীজির রণকৌশল, নবীজির আহ পরিকল্পনা, নবীজির প্রত্যেকটা জিনিস আমাদের সিরাতে উপস্থিত এবং সেগুলো আমাদের কাছে বার্তা দেয়। এবং সবশেষে সিরাত আমাদেরকে আমাদের জীবনের জন্য পাথেয়, কারণ সিরাত হচ্ছে ইসলামী শরীয়ত। আমরা যদি ইসলামী শরীয়ত বুঝতে চাই তাহলে আপনাকে অনেক কিছু পড়তে হবে, হাদিসের কিতাব পড়তে হবে, ফিকহের কিতাব পড়তে হবে, আকীদার কিতাব পড়তে হবে, তাফসীরের কিতাব পড়তে হবে। সব কিছু পড়ার পরে পুরো দ্বীনের যে কাঠামো, শরিয়ার যে কাঠামো, সেটা উপস্থিত হবে। অপরদিকে আপনি যদি আরো সহজে বুঝতে চান তাহলে যে কোনো একটা সিরাতের কিতাব পড়েন, ওই সিরাতের কিতাবে যা আছে সেটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, সেটাই হচ্ছে দ্বীনের কাঠামো। কারণ উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআন যা বলেছে কোরআনেরই প্রতিচ্ছবি তিনি। কোরআন যা বলেছে নবীজি সেটা আমল করে দেখিয়েছেন, নবীজি যেটা আমল করে দিয়েছেন সেটা কোরআনুল কারীম দেখিয়েছেন। তো এই জন্য আমাদেরকে, আমরা যদি দ্বীন বুঝতে চাই, দ্বীনের উপর চলতে চাই, সেখানেও সিরাত আমাদের জন্য প্রাসঙ্গিক এবং অত্যন্ত জরুরি। সিরাতকে আমরা যদি সিরাতের যে ইলম, সিরা অর্থাৎ ইলমুত সিরা, যেটা সিরাতের যে ইলম, সেটা সম্পর্কে একটু দুই একটা কথা বলি। সেটা হচ্ছে আহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সিরাতটা কিভাবে সংকলন করা হয়েছে। আমরা জানি আহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামের যুগে, তাবেঈদের যুগে বিভিন্ন ইলমকে সংরক্ষণ করা হয়েছে। নবীজির হাদিসগুলোকে আলাদা সংরক্ষণ করা হয়েছে, ফিকহগুলোকে আলাদা সংরক্ষণ করা হয়েছে এবং ধীরে ধীরে অনেকগুলো শাখা প্রশাখা বের হয়েছে এবং ইসলামী জ্ঞান শাস্ত্র নানাভাবে সমৃদ্ধ হয়েছে। কিন্তু সিরাতের ক্ষেত্রে আমরা দেখি নবীজির ইন্তেকালের পর পর সাহাবায়ে কেরাম নানাভাবে সিরাতকে সংরক্ষণ করার চেষ্টা করেছেন। একটা চেষ্টা ছিল তাদের, তারা নিয়মিত সিরাতের দর্স দিতেন, অর্থাৎ নানা জায়গায় মসজিদে, দামেস্কে, আহ কুফায়, বাগদাদে কিংবা মদিনায়, মক্কায়, সেখানে মসজিদে সিরাতের দর্স হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের ঘটনাবলী আলোচনা করা হতো, তাবেঈরা আলোচনা করতেন, সাহাবীরা আলোচনা করতেন। খোদ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা সময় সিরাতের আলোচনা করতেন এবং তার ব্যাপারে বর্ণনা আছে যে তার কাছে প্রায় এক ওট পরিমাণ জিনিস লেখা ছিল। অর্থাৎ তখনকার যে পাণ্ডুলিপিগুলো সেগুলো তো উটে বহন করতে হতো, যেহেতু কাগজগুলো একটু ওজন ছিল, প্যাপিরাসের কাগজ কিংবা এটা কাঠামোটা অনেক বড় ছিল, আমাদের এই ফোর সাইজের মতো না। তো ওই ধরনের জিনিস উটে বহন করতে হতো। এক উট পরিমাণ ইলম তার কাছে লেখা ছিল সিরাত সম্পর্কে। এবং এইভাবে তারা দর্শ দিতেন এবং সেটাকে সংরক্ষণ করতেন। এর বাইরে অনেক সময় যখন বিশেষ করে হজের মৌসুমে যখন সারা বিশ্বের আলেমরা হজে আসতেন এবং হজকে একটা ইলমি সফর হিসেবে দেখতেন, এখনো আমাদের এখানে হজ চলছে, কিন্তু আমরা যখন হজে যাই দুর্ভাগ্যজনকভাবে আমরা হজের দুর্ভাগ্যজনকভাবে আমরা বেশিরভাগ সময় হজের যে মূল রূহ সেটা ধরতে পারি না। হজ যে মুসলমানদের কাছে একটা ইলমি সফরের একটা মাধ্যম ছিল, এটা আমাদের অনেকের অনুভূতিতে থাকে না, ফলে আমরা উপকৃত হতে পারি না। কিন্তু সালাফে সালেহিনরা তারা হজকে তাদের ইলমি সফরের একটা মাধ্যম হিসেবে বিবেচনা করতেন, অর্থাৎ হজ তাদের জীবনের শিক্ষার একটা অংশ। এই জন্য আমরা দেখি বহু আলেমের সাথে বহু আলেমের দেখা সাক্ষাৎ এবং ইলমি আলোচনা সেটা হচ্ছে হজের সফরে। ইমাম জাফর সাদিকের সাথে আবু হানিফার দেখা এবং ফিকহি মাসাইল নিয়ে লম্বা বিতর্ক, সেটা হজের হজের সফরেই অনুষ্ঠিত হয়েছে। ইমাম মালিকের সাথে ইমাম লাইস ইবনে সাদের দেখা, সেটা হজের সফরে হয়েছে। এবং ইমাম মালিকের দরসগাহে আবু জাফর মনসুর তার ছেলেদেরকে নিয়ে এসেছে, হারুনুর রশিদ তার ছেলেদেরকে নিয়ে এসেছে, পড়তে বলেছে, সেটা সবই হজের মৌসুমে। তো হজের মৌসুমে যখন সারা বিশ্বের মুসলমানরা আসতো তখন তাবেঈরা সাহাবায়ে কেরাম তাদেরকে নিয়ে নিয়ে সিরাতের বিভিন্ন জিনিস দেখাতেন। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ, তিনি সাবা সাধারণ মানুষদেরকে নিয়ে হজের বিভিন্ন জায়গা দেখাতেন এবং বলতেন এখানে সিরাতের এই ঘটনা ঘটেছে, এখানে সিরাতের এই ঘটনা ঘটেছে, এখানে নবীজির এই স্মৃতি আছে, এখানে নবীজির এই স্মৃতি আছে। এবং ইমাম ওয়াকিদি রাহিমাহুল্লাহর কাছে একবার হারুনুর রশিদ হজের সফরে এসেছিলেন, এসে তাকে বললেন যে রাতের বেলা আমাদেরকে নিয়ে চলো, আমি এবং আমার প্রধানমন্ত্রী ইয়াহিয়া ইবনে খালেদ আল বারমাকি, আমাদের দুজনকে নিয়ে যাও, মদিনায় নবীজির স্মৃতি বিজড়িত যতগুলো জায়গা আছে সব আমাদেরকে দেখাও। ইমাম ওয়াকিদি তাদেরকে নিয়ে সেই জায়গাগুলো দেখালেন। অর্থাৎ এটাও ছিল তাদের কাছে ইলমকে, সিরাতকে সংরক্ষণের আরেকটা মাধ্যম, সরাসরি প্র্যাকটিক্যালি তাদেরকে দেখাতেন। আরেকটা মাধ্যম ছিল, যেহেতু সিরাতের ঘটনার সাথে সাহাবায়ে কেরামের জীবন সম্পৃক্ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যা করেছেন উম্মুল মুমিনিনরা দেখেছেন, আহলে বাইতের সদস্যরা দেখেছেন, সাহাবায়ে কেরামরা দেখেছেন, মদিনায় যে সাহাবীরা ছিলেন তারা বেশি দেখেছেন, যারা দূরের প্রান্তিক এলাকা থেকে এসেছেন তারা অল্প স্বল্প দেখেছেন, কিন্তু সবার কাছেই বলার মতো কিছু না কিছু কথা ছিল এবং তারা সেটা তাদের পরিবারে চর্চা করেছেন, পারিবারিক চর্চায় এটাকে সংরক্ষণ করেছেন। আমরা যদি আমাদের জীবনে, আমরা যারা গত বছর পাঁচই আগস্ট দেখলাম, তা আমরা এই গল্পটা নিশ্চয় অনেকদিন করব। আমাদের যখন সন্তানরা হবে, সন্তানরা বড় হবে, নাতি নাতনি হবে, আল্লাহ যদি আমাদের সবাইকে হায়াত দেন, তো তখন আমরা এই গল্পগুলো অবশ্যই করবো যে আমরা এটা দেখেছি, এটা দেখেছি। তো আমাদের এই টোটাল জিনিসটা, তো আমাদের এই অভিজ্ঞতা, এটা অনেক তুচ্ছ বিষয়, সেই তুলনায় সিরাতের ঘটনা তো অনেক বেশি উচ্চ মর্যাদাপূর্ণ এবং মুসলমানদের কাছে আবেগপূর্ণ একটা বিষয়। তো যেই সাহাবীরা বদরে অংশগ্রহণ করেছেন, হুনাইনে অংশগ্রহণ করেছেন, খন্দকে অংশগ্রহণ করেছেন, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দিনে ছিলেন, রাতে ছিলেন, নবীজিকে মসজিদে নববীতে দেখেছেন, নবীজিকে জিহাদের ময়দানে দেখেছেন, নবীজিকে বিচারকের আসনে দেখেছেন, নবীজিকে নাজরানের খ্রিস্টান দলের সাথে, প্রতিনিধি দলের সাথে একজন মেজবান হিসেবে দেখেছেন, তাদের কাছে তো সেই জিনিসগুলোর আবেগ অনেক বেশি ছিল। তাই তারা তাদের সন্তানদের সাথে এটা আলোচনা করতেন। আমরা দেখি বহু বর্ণনা যেই সনদে আমাদের কাছে এসেছে সেটা হচ্ছে একটা পারিবারিক সনদ। যেমন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফকের যে ঘটনা, অপবাদের যে ঘটনা, এর যে যতগুলো সনদ আমাদের কাছে আছে নির্ভরযোগ্য একাধিক সনদ, সেটা এসেছে তার থেকে তার ভাগিনা আব্দুল্লাহ ইবনে জুবাইরের কাছে, আব্দুল্লাহ ইবনে জুবাইরের কাছ থেকে তার ছেলে, তার নাতি এবং তার চতুর্থ প্রজন্ম হয়ে এই সনদ ইমাম ইবনে জারির তাবারি পর্যন্ত পৌঁছেছে। উরওয়া ইবনে জুবাইর আব্দুল্লাহ ইবনে জুবাইরের ছোট ভাই ছিলেন, তিনি উম্মুল মুমিনিন থেকে রাওয়ায়াত করেছেন এবং তিনি আব্দুল মালিক ইবনে মারওয়ানকে লেখা এক চিঠিতে এটা বলেছিলেন যে আমার খালার কাছ থেকে, খালার কাছে যা ইলম ছিল সিরাতের ফিকহের পুরোটা আমি আমার কাছে নিয়ে নিয়েছি। তো এটা তাদের পারি, মুসলমানদের পারিবারিক ট্র্যাডিশন ছিল এবং এই জন্যই সাদ ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে তিনি বলেন যে কানা আবি ইউআল্লিমুনা আল মাগাজি ওয়াস সারায়া ওয়া ক্বালা হাযিহি শারাফু আবাইকুম ফালা তুদাইয়ু যিকরাহা, যে আমাদের বাবা আমাদেরকে নবীজির সিরাত, মাগাজি সবকিছু শিক্ষা দিতেন এবং তিনি বলতেন এটা তোমাদের পিতৃপুরুষের গৌরব, তোমরা এটাকে নষ্ট করো না। অর্থাৎ নবীজির সিরাতের সাথে তোমাদের পিতৃপুরুষ জড়িত আছে, তাদের ত্যাগ, তাদের কোরবানি, তাদের দ্বীনের প্রতি আনুগত্য, দ্বীনের প্রতি ভালোবাসা, নবীজির প্রতি ভালোবাসা, সবকিছু এটার সাথে জড়িত আছে, সুতরাং তোমরা এটাকে কখনো নষ্ট করো না। বিপরীতে আমরা যদি আমাদের সমাজে দেখি, আমাদের জীবনযাত্রার সাথে দেখি, তাহলে আমরা দেখি আমরা নবীজি সম্পর্কে কতটুকু জানি আর বিশ্বের এলোমেলো জিনিস সম্পর্কে আমরা কতটুকু জানি। আমরা এমন বহু জিনিস সম্পর্কে জানি, বহু বিষয় সম্পর্কে জানি যেটা আমার জীবনে কোনো প্রাসঙ্গিক না, ঠিক আছে, সেটা আরেকজনের জীবনে প্রাসঙ্গিক, কিন্তু ওই তথ্য আমার জীবনে কোনো কাজে লাগবে না, কিন্তু সেটাও আমরা জানি। কারণ অনলাইনের যুগে আহ মুক্ত অবাধ তথ্য প্রবাহ আছে। আমি যদি এটা একটা নদীর মতো, স্রোতের মতো, এখানে ফেসবুক কে ঢুকলাম বা ইউটিউবে ঢুকলাম, মানে হচ্ছে আমি একটা জাল ফেললাম, এই জালে বহু মাছ একসাথে উঠে আসবে, তো বহু মাছও আসবে, অক্টোপাস, কাঁকড়া সব একসাথে আসবে। তো ওই জায়গাটা আমাদের মিলানো দরকার যে আমরা কি আমাদের নবীজি সম্পর্কে সবচেয়ে বেশি জানি কিনা, আমরা যা জানি এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে আমরা কাকে রাখি, নবীজির সিরাতকে নাকি অন্যান্য বিষয়কে, নাকি আমাদের কাছে অন্যান্য বিষয় সম্পর্কে বেশি জানি এবং দ্বীনি পরিমণ্ডলে আমাদের কাছে আহ তখন আবার বেশি জানার যে মাধ্যম সেটা আবার আরেক দিকে চলে যায় যে আমরা কি ওসমানী সুলতানদের সম্পর্কে বেশি জানি না নবীজি সম্পর্কে বেশি জানি, আমরা কি খেলাফতের রাশেদা সম্পর্কে বেশি জানি নাকি ভারতবর্ষের মুঘল শাসকদের ব্যাপারে বেশি জানি। তো এগুলো আমাদের হিসাব মিলানোর এবং অনুধাবন করার একটা বিষয় আছে। এবং আমি আবার শুরুতে যে কথাটা বলেছি যে সিরাত এটা কোনো একটা কোর্সের কাজ না কিংবা একটা ক্লাসের কাজ না, এটা একটা জীবনব্যাপী মিশন, জীবনব্যাপী প্রক্রিয়া। সব সময় পাঠ করার মতো একটা জিনিস হচ্ছে সিরাত, নবীজির শামায়েল, নবীজির আখলাক, নবীজির বর্ণনা, এই সবগুলো। এবং আমরা সালাফে সালেহিনদের জীবনে এটাই দেখি, তারা এটাই পড়েছেন, এটাই পড়িয়েছেন, নিজেদের সন্তানদেরকে তারা শিক্ষা দিয়েছেন। আমরা আমাদের সন্তানদেরকে নিজের হাতে ধরে সিরাত পড়াচ্ছি, এই পরিমাণটা অনেক কম। আমরা যদি নিজের আত্মসমালোচনার জায়গা থেকে অনুধাবন করার চেষ্টা করি, তাহলে আমরা আমাদের পরের প্রজন্মকে মুখে মুখে সিরাত বলে দিচ্ছি, সিরাতের ছোট শিশুতোষ অনেক বই আছে সেগুলো আমরা পড়াচ্ছি, কিংবা আমাদের ঘরে সিরাতের তালিম হচ্ছে, এমন পরিমাণটা খুবই কম। আমরা হয়তো ছেলেরা তারা অনেক ব্যস্ততায় থাকেও আমরা অনেক পড়াশোনার সুযোগ পাই, কিন্তু বিশেষ করে দ্বীনি পরিমণ্ডলে মহিলাদের কিন্তু অনেক কাজকর্ম থাকে, বাসার অনেক কিছু সামলাতে হয়, তাদের জন্য জ্ঞান অর্জন অনেক সময় একটু কঠিন হয়ে যায়। তো আমরা কি তাদের জন্য সেই রাস্তাটা সুগম করে দিচ্ছি কিনা, তাদেরকে আমরা পড়ার সুযোগ দিচ্ছি কিনা, বা অন্তত তারা যদি পড়তে না চায় আমরা তাদেরকে পড়ে শোনাচ্ছি কিনা। পারিবারিক তালিমের যে বিষয়টা গুরুত্বপূর্ণ ছিল সেটা তো আমাদের এখান থেকে এখন বহু উধাও হয়ে গিয়েছে, যে সবাই একসাথে বসে কোনো একটা কিতাব পড়া, কোনো একটা নির্দিষ্ট কিতাব থেকে তালিম করা, এটা তো আমাদের এখানে প্রায় উধাও হয়ে গিয়েছে। তো সেগুলো আমরা চালু করছি কিনা, আমরা আমার পরিবারে আমার জীবনে নবীজিকে আরো বেশি প্রাসঙ্গিক করে তোলা, নবীজি সম্পর্কে আরো বেশি জানা, নবীজিকে আরো বেশি ভালোবাসা। এবং ভালোবাসা তো আসলে তখনই হয় যখন আপনি কারো সম্পর্কে জানেন। আহ বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ উনার সহিহ বুখারী ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারীতে বলেছেন যে ভালোবাসা তৈরি হওয়ার প্রধান মাধ্যম হচ্ছে একটা ব্যক্তি সম্পর্কে জানা। কারণ আপনি ব্যক্তির যে বিষয়গুলোর কারণে তাকে ভালোবাসবেন, যে গুণাবলীর কারণে ভালোবাসবেন, যে বৈশিষ্ট্যের কারণে ভালোবাসবেন, সেটা জানার জন্য আগে তো ওই বিষয়গুলো জানতে হবে। কেউ যদি নবীজি সম্পর্কে এটা জানে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত কান্না করতেন, ইবাদতে থাকতেন, তার পা ফুলে যেত এবং তিনি কান্না করতেন কার জন্য? নিজের জন্য তো তার কান্না করার কিছু ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে তার পূর্বাপর সবকিছু ক্ষমা করার ঘোষণা দিয়ে রেখেছেন, সেখানে তিনি কান্না করতেন তার উম্মতের জন্য। এবং তিনি হাসরের ময়দানেও তার উম্মতের কথা বলবেন। সকল নবীরা যেদিন নাফসি নাফসি করবে সেদিন তিনি উম্মতের কথা বলবে। তো এই বিষয়গুলো যখন কেউ জানবে এবং সে গভীরভাবে চিন্তা করবে যে আমি একজন মানুষ, কারণ নবীজি তো এখানে নির্দিষ্ট কোনো উম্মত না, নবীজি সকল উম্মতের জন্যই নবীজির এই চিন্তা, নবীজির এই ব্যথা এবং এই দরদ। তাহলে আমরা যারা চোদ্দশো বছর পরে এই বাংলার এই বহু দূরে, মদিনার সেই জায়গা থেকে বহু দূরে, আমি একজন সাধারণ মানুষ, আমার জীবন হয়তো আর কোনো অবলম্বন নেই, আমার আমি হয়তো সামাজিকভাবে প্রতিষ্ঠিত না, আমি হয়তো এমন মানুষ যাকে দেখলে মানুষ আহ কোথাও থেকে বের করে দিবে কিংবা তাদের ক্লাসে আমাকে উপযুক্ত মনে করবে না, কিন্তু সেই মানুষটা যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং নবীজিকে এর উপর বিশ্বাস এনেছে, ঈমান এনেছে, সেই মানুষটার কথা নবীজি চিন্তা করছেন, নবীজি তার জন্য কান্না করছেন, নবীজি হাসরে তার জন্য সাফায়াত করবেন। তো এই অনুভূতি যে একবার চিন্তা করবে এবং এই অনুভূতি নিয়ে যে নবীজির সিরাতকে চিন্তা করবে এবং যে চিন্তা করবে যে আমায় আমার কাছে নবীজির কি হকদার আছে, নবীজি আমার কাছে কি পান, নবীজির কাছে আমার দুরূদ কতটুকু গুরুত্বপূর্ণ, আমার দুরূদ পৌঁছানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ ফেরেশতা সৃষ্টি করে রেখেছেন। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। নবীজি বলছেন যে আল্লাহ বিশেষ একদল ফেরেশতা তৈরি করেছেন যাদের কাজই হলো আমার উম্মতের কাছ থেকে আমার জন্য দুরূদ এবং সালাম সেটা পৌঁছে দেওয়া। তো নবী নবীজির কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ যে ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন, সেই ফেরেশতাদেরকে আমরা নিয়মিত কাজ দিচ্ছি কিনা, এটাও একটা বড় প্রশ্ন যে আমরা সেই দায়িত্বটা পালন করছি কিনা, আমরা নবীজির কাছে দুরূদ এবং সালাম পাঠাচ্ছি কিনা, নবীজির যে হকগুলো আছে সেটা আমরা পালন করছি কিনা। যদি এটাই পালন না করি, যদি আমরা নবীজির যে দ্বীন এনেছেন সেই দ্বীনকে অবিকৃতভাবে ধারণ করছি কিনা, নাকি সেখানে তাহরিফ এবং বিকৃতি প্রবেশ করিয়ে দিচ্ছি, তাহলে নবীজিকে হাউজে কাউসারে যখন আমরা যাব নবীজিকে আমাদেরকে চিনবেন নাকি নবীজি তাড়িয়ে দিবেন, যেমনটা তাড়িয়ে দেওয়ার ধমকি তিনি হাদিসে দিয়েছেন যে যারা দ্বীনের মধ্যে নতুন কিছু উদ্ভাবন ঘটাবে, বিদআত করবে, তাদেরকে নবীজি সেখানে চিনবেন না এবং সরিয়ে দিবেন। তো এই বিষয় সব কিছু আমাদের মনে প্রশ্ন জাগাবে তখন যখন আমরা সিরাতটাকে পড়বো এবং সিরাতটাকে অনুধাবন করব। তো আমি আজকে প্রাথমিকভাবে এই কথাগুলো এই জন্য বললাম যে আমরা যেই বিষয়টা শুরু করতে যাচ্ছি এটা গতানুগতিক কোনো কিছু না যে কেউ একজন আলোচনা করলেন, কেউ একজন বললেন কিছু ঘটনা বললেন, আমরা শুনে নিলাম, কেউ একজন মুঘলদের ইতিহাস বললেন, আমরা শুনে নিলাম, কেউ একজন ওসমানীদের ইতিহাস বললেন, আমরা শুনে নিলাম। দুই বিষয় আকাশ পাতাল পার্থক্য, দুই বিষয় আকাশ পাতাল পার্থক্য। এখানে আমরা যার জীবনী, যার সিরাত নিয়ে আলোচনা করছি, তিনি এমন মানুষ, তিনি এমন মানুষ ছিলেন যে তার প্রতিটা বিষয়, তার সামান্য চোখের পলক ফেরানো, সেটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পর্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তিনি শুধু কিবলার দিকে ফেরার জন্য তার মন চাচ্ছে, তিনি শুধু একটু মাথা উঁচু করতেন, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিবলা পরিবর্তন করে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আপনার যে মনের আকাঙ্ক্ষা সেটা আমি বুঝতে পেরেছি। তো সেই মানুষের জীবনে আমরা পড়বো। তো আমি আশা করব যে আমরা সবাই এটাকে ওই গুরুত্বের সাথে গ্রহণ করব। এবং আমরা অনলাইনে সাধারণত আমরা যখন কোনো কোর্স করি, ক্লাস করি, সেগুলো আমরা এলোমেলো ভাবে যে কোনো ভাবেই করি। আমি শুয়ে থাকতেছি, আমি ইয়ারফোনে দিয়ে রাখছি, শুনে রাখলাম, এটাও হতে পারে। আমি বাসে আছি, হাঁটতেছি, শুনতেছি, একভাবে শুনেই হলো। কিন্তু আমার মনে হয় এই ব্যাপারগুলোতে আমরা যদি কিছুটা আদব রক্ষা করি সিরাতের সিরাতের স্বার্থে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইলমে অবশ্যই অনেক বারাকা দিবেন। কারণ আদবের আদব হচ্ছে বারাকা আনার একটা বড় মাধ্যম। কারণ ইলমে বারাকা পেতে হলে মানুষ অনেক ধরনের কথা বলে যে আমাদের মনে থাকে না, অনেক পড়ি মনে থাকে না, এগুলো একটা অন্যতম মৌলিক কারণ হচ্ছে আদব না থাকা। কারণ আমাদের যে দ্বীনি ইলম, আমাদের যে সিরাত, সেটা কিন্তু জাগতিক ইলমের, জাগতিক কোনো বিদ্যার মতো না যে আপনি ইঞ্জিনিয়ারিং কলেজে কোনো একটা বই আপনি অডিও বুক শুনে কিছুটা বুঝে ফেললেন বা শুয়ে শুয়ে কোনো একটা বই পড়ে ফেললেন। দ্বীনি ইলম, দ্বীনি কিতাবাদি, দ্বীনি আলোচনা মজলিস, এগুলো একটা নির্দিষ্ট আদব আছে। তো অনলাইনের যুগে আদবগুলো অনেকটা কমে গিয়েছে, সেটা আমরাও টের পাই, আমরা সবাই এটাতে কম বেশি আক্রান্ত। ব্যাপারটা এমন না যে আমরা কেউ কারোর উপর চাপিয়ে দিচ্ছি, বরং আমরা সবাই সম্মিলিতভাবে কম বেশি এটাতে আক্রান্ত। তো সেই জায়গা থেকে আমি অনুরোধ করব যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সিরাতের এই আলোচনা যেভাবে আদব বজায় রাখা দরকার সেই আদব বজায় রেখে আমরা আলোচনা করতে পারি, আহ সেই তৌফিক সবাইকে দান করেন এবং সবাই যেন আমরা এই আলোচনার ধারাবাহিকতায় প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ ধরে রাখতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা আলোচনা করবেন তাদেরকে দ্বারা উপকারী কথাগুলি বলান এবং আমরাও যেন উপকারী কথাগুলি গ্রহণ করতে পারি এবং কারো ব্যক্তিগত বিচ্যুতি কিংবা কোনো ভুল কথা যেন আমাদের জন্য অনুসরণীয় না হয়, আমরা যেন সেটা থেকেও বেঁচে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আমি আজকে সিরাতের একেবারেই প্রাথমিক কিছু কথা বললাম। আমার আলোচনার মূল যে শিরোনাম আপনারা আশা করি দেখেছেন, সেটা সম্পর্কে আমাদের পরের ক্লাসে যে তারিখ ঘোষণা করা হবে সেখানে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার আগে পৃথিবীর পূর্বাপর অবস্থা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, মক্কার সামাজিক প্রেক্ষাপট, নবীজির দাওয়াত ইত্যাদি বিষয়গুলো নিয়ে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের তো আগামীকালই হচ্ছে নেক্সট ক্লাসটা আর কি ইনশাআল্লাহ।
আচ্ছা, আগামীকাল আগামীকাল তো আসলে ঈদের রাত, সবার তো মনে হয় ব্যস্ততা থাকবে, পারবে কিনা?
জি
আহ, এটা ঈদের পরে দিলে ভালো হতো না, মানে ঈদের ছুটিতে?
ঈদের ঈদের পরে আমাদের নেক্সট বৃহস্পতি শুক্রবারে ওই আমাদের সেকেন্ড সাবজেক্টটা শুরু হয়ে যেত যাবে আর কি। তাহলে ঈদের মাঝখানে কি আমরা একদিন করে ফেলবো কিনা? তাহলে মনে করেন যে ঈদ হলো শনিবারে, আর সোম মঙ্গল এই দুই দিন কি আপনি পারবেন কিনা?
জি। আহ সোম মঙ্গল আশা করি হ্যাঁ সোম মঙ্গল পারবো, এর মধ্যে কোনো একদিন পারবো ইনশাল্লাহ। আপনার ঠিক করে নিলেই হবে।
ওস্তাদ তাহলে আমরা সোম মঙ্গলের একদিন দিয়ে দিই ইনশাল্লাহ, আমরা তাহলে সোমবারে দিয়ে দিই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা জি ঠিক আছে ইনশাল্লাহ।
জি সবাইকে তাহলে আমরা এটাই বললাম।
জি, আসসালামু আলাইকুম ওস্তাদ। আরেক আরেক
জি
যে ওস্তাদ, আরেকটা বিষয় ছিল, সেটা হচ্ছে যে আমাদের এ, যে ক্লাসটা নেওয়া হচ্ছে এটা তো আপাতত অডিওতে চলতেছে, তো আরেকটু ভিজুয়ালাইজেশনটা বা মনোযোগটা আরেকটু বাড়বে যদি আহ, আমরা স্লাইড শো বা একটা ভিজুয়ালাইজের মতো কিছু থাকে আর কি, স্লাইড প্রেজেন্টেশন বা এরকম কিছু একটা থাকলে আমার মনে হয় মনোযোগ বা একটু বাড়ানো আহ, সম্ভব হবে অন্যদের ক্ষেত্রে। এটা আমার খেয়াল আর কি, ব্যক্তিগত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জাযাকাল্লাহ, তাহলে এটা চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, তাহলে আমাদের সোমবারে নেক্সট ক্লাস ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ।
হয়।